ভারতবর্ষের ধন সম্পদ লুট করেছিল যে সমস্ত রাক্ষসেরা, কিংবা আজও রাস্তাঘাটে অনভিপ্রেত যে সমস্ত খানাখন্দেরা রাক্ষসের মতন হাঁ করে বসে আছে, সে সকল অতীত বা বর্তমানের লুটতরাজ মানসিকতাকে যদি এক একটা রাক্ষস ধরি, তবে তাদের নিরসনের উদ্দেশ্যে রাক্ষস সত্র। সে মহাযজ্ঞে আহুতি দিতে আপনারাও এগিয়ে আসুন। কিভাবে দেবেন বলছি। নমস্কার, আমি ইন্দ্রা সরকার। সোমশুভ্র বন্দ্যোপাধ্যায়ের প্রথম কবিতার বই রাক্ষস সত্র সদ্য প্রকাশ পেয়েছে। বইটি সংগ্রহ করুন। সেখানে একাধারে ক্ষমতাশালীদের মানুষকে বিভাজিত করে শোষণ করবার কথা, অন্যদিকে ধর্ষিতার বিদ্রোহী বাদককে আহ্বানের কথা তুলে ধরা আছে। কবিতাগুলি পড়ুন। যদি অন্তরাত্মাকে নাড়া দেয়, আপনার কর্মকাণ্ডে পরিবর্তন ঘটে, তাতেই জানবেন কবিতা পাঠকের ঊর্ধ্বে উঠে এই মহাযজ্ঞে আহুতি দেয়া হবে। আসুন তবে সেই মহাযজ্ঞে আহুতি দিই।